তোমরা কেমন আছো? আমি পাপিয়া চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি বিকালবেলা রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি আমাদের খালোর কালীবাড়ি ভোগ গ্রহণ অনুষ্ঠান আছে। তো চলো দেখি গিয়ে কি হয়, তোমাদেরও দেখাবো, সাথে থাকো।
তো দেখো আমি টোটো করে চলে গেলাম কালীবাড়ি। তো দেখো কত ভিড় হয়েছে সন্ধেবেলা। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি হবে, তো চলো দেখি।
চলুন, বুঝতে পারছেন না বাংলা? চলুন না, আপনি এত করে চলুন, বলছি এখানে পা থাকবে, পাটা সোজা হয়ে যাবে, অনেক অসুবিধে। পাটা মায়ের হয়ে যাবে তো।
আরতি হচ্ছে।
তো দেখো বন্ধুরা, 2 বছর আমাদের এই কালী মন্দির বন্ধ ছিল বাগনানের খালরের। তো এই মা হচ্ছে খুব জাগ্রত, আমাদের সুখ দুঃখ সবেতেই আমরা মাকে ডাকি। তো এই মন্দিরটা 2 বছর পর খুললো, মন্দিরের কাজ হচ্ছিল, ওই জন্য 2 বছর ঘট পুজো হচ্ছিল পাশেই একটা জগদ্ধাত্রী মন্দিরে। তো দেখো আজকে ভোগ গ্রহণ আছে আর সন্ধেবেলা সন্ধ্যা আরতি হচ্ছে। তো দেখো কত দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছে, সব মায়ের টানে ছুটে এসেছে আমাদের বাগনান খালোর মায়ের কাছে। তো আমাদের রানীমা বাগনানের, দেখো তোমাদের দেখাচ্ছি ভিড়টা একবার কত হয়েছে। তো নবরূপে মন্দিরটা হয়েছে। দেখো সোমবার ছিল মায়ের প্রাণ প্রতিষ্ঠা আর মঙ্গলবার ছিল ভোগ গ্রহণ। তো দেখো এখানে কত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, কীরকম লাইনটা পড়েছে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রচুর লাইন পড়েছে। তো আমরা ভোগ খেতাম, কিন্তু হঠাৎ করে শুনলাম যে ভোগ মানে শেষ হয়ে গেছে, খিচুড়ি দিচ্ছিল ভোগ, তো হতে একটু দেরি হবে। দেখো আমাকেও একটু তোমাদের দেখিয়ে দিলাম। সেই জন্য আমরা চলে এসেছি মাকে প্রণাম করে, যে মায়ের যখন পরে পুজো দিতে যাব, তো মায়ের প্রতিদিনই এমনি ভোগ হয়, ঠাকুরকে ভোগ দেওয়া হয়, তখন পরে একটা সময়ে খেয়ে মানে খাওয়া যাবে। তো আজকে আমরা আর ওই মানে দাঁড়াইনি, অতক্ষণ ওয়েট করিনি, চলে এসেছি। সত্যি আমাদের সবার কাছে, বাগনানবাসীর কাছে খুবই আনন্দ যে 2 বছর পরে আমরা মাকে দেখতে পাচ্ছি।
মায়ের কাছে পুজো দিতে পারবো এবার রোজ আসলে, মানে সবাই দিতে পারবে, রোজ পুজো মায়ের কাছেই হবে। তো আজকে যদি ভিডিও ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।